থাকি। যারা যারা লাইভে রোজ আসো, সবার অপেক্ষা করি আমি কখন তোমরা আসবে। রাজদীপ লিখছে, আচ্ছা আচ্ছা, আর কারা কারা একটু আছো লাইভে কমেন্ট করো প্লিজ। সবার খাওয়া হলো কিনা? তো আর বেশি সময় থাকবো না, অনেকটাই রাত হলো বলতে বলতে। তোমরা খাওয়া দাওয়া করে নাও, এগারোটা পেরিয়ে গেছে। আচ্ছা, সাকিব ভাই কিছু একটা লিখছে। সাকিব ভাই, উম, তোমার কমেন্টটা একটু ওপরে আসো। আচ্ছা, কালকে আহ, আর্জি- আর্জেন্টিনা ভার্সেস পিরু খেলা আছে ছটায়। আচ্ছা, কালকে আছে। আজকে কার কার খেলা আছে তো সাকিব ভাই আমি জানি না। তবে কি জানো, ক্রিকেট আমি দেখি না, কারণ ক্রিকেট খেলাটা খুব একটা বুঝতে পারি না। আসলে দেখতে দেখতে বোঝা যাবে, আসলে ক্রিকেটটার প্রতি অতটা ইন্টারেস্ট নেই। আচ্ছা, সায়ন লিখছে, হ্যাঁ তোমার হয়ে গেছে। হ্যাঁ, আমি আজকে খাওয়া দাওয়া করেই লাইভে বসলাম, না হলে রোজ অপেক্ষা করি। আজকে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর লাইভে আসছি। আচ্ছা, মৌসুমী বল লিখছে আমার ইনস্টাগ্রাম আছে কিন্তু বাড়ির সবাই জেনে গেছে লিখছো হয়তো। উম, আচ্ছা, সাকিব লিখছে হুম, আহ, कैसे আপনি কাহা কাহান সে নাকি। সাকিব ভাই তুমি কি লিখলো আমি বুঝতে পারলাম না। হুম, कैसे আপনি কাহান সে নাকি, বুঝলাম না, একটু কমেন্টটা রিপ্লাই করো। আর রঞ্জিত রঞ্জিত ভাই লিখছে বৌদি রান্না হয়ে গেছে, চলে এসো খাবে তো। আজকে খাওয়া দাওয়া শেষ করলাম রঞ্জিত ভাই, আজকে কোনো তরকারি রান্না করিনি, কারণ শরীরটাও ভালো ছিল না, ওইদিকে হাতটা একটু কেটে গেছে, ওই জন্য শুধু আলু মাখা ভাত খেয়েছি আর দই ছিল। উম, শরীর অসুস্থের কারণে আর রান্না করিনি বেশি।
আচ্ছা, শঙ্কর লিখছে খানা খায়া लिया चंपा जी? हाँ, खाना हो गया शंकर, आपका खाना हो गया क्या? মৌসুমি বোন লিখছে তাই আর ভিডিও বানাতে দেয় না। আচ্ছা আচ্ছা, ওই তো সমস্যা, আমাকেও অনেক বাধা দিয়েছে, তবুও কত ঝগড়াঝাটি হতো। তারপরে এই ইউটিউবে আমাকে এই ইউটিউবে যে ভিডিও দিতাম অনেক বকাবকি করতো। এখন ওই মাঝে মাঝে দিই, এখন আগের মতো এতটা বকাবকি করে না, তবে বলে মাঝে মাঝে। উম আচ্ছা, কি লিখছো? ক্রিকেট না তো ফুটবল খেলা। আচ্ছা, ক্রিকেট না তো ফুটবল খেলা। ও, আমি তো জানি না কোন খেলা চলছে সাকিব ভাই। তবে ফুটবলটা বুঝতে পারি, ওই যে গোলটা পড়ে তার জন্য বুঝতে পারি। আচ্ছা, আমি বলছি যে আমার না ফোনে নেটটা নব্বই পার্সেন্টের মেসেজটা দিয়ে দিল। আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার লাইভে আসবো, কারণ ফোনের নেটও একেবারে শেষ। উম আচ্ছা, রঞ্জিত ভাই লিখছে বৌদি তুমি আমায় বলবে তো আমি রান্না করে দিতাম গিয়ে। আচ্ছা রঞ্জিত ভাই, অনেক ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই যে বলেছো দিদি অনেক খুশি হয়েছে। আচ্ছা, মৌসুমী লিখছে ইউটিউব চ্যানেলে ভিডিও করি, সেটা বাড়ির কেউ জানে না, শুধু আমার বর জানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারেই নেট শেষ হয়ে গেছে। আমি আজকে সবাইকে টাটা বলে দিচ্ছি। উম সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।